তো প্রিয় বন্ধুরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম শেষের দিকে যে একটি বড় গরু দাম দক্ষিণা নিয়ে ভিডিও করব। তো এখন 10:30 প্রায় 11টা মতন বাজে। তো বড় গরু হাটে তেমন নেই, বিশেষ করে তো এখন সব তো বাছুর আসে, আষাঢ় মাসে বেশিরভাগ বাছুর আসে। তো এখানে দুটো গরু এখন তোমাদের দেখাবো, দুটো বাছুর। তো এক ভাই আমার ভিডিও দেখে এবং সেই ভাই ভিডিও দেখে আমার এসে হাটে এসে ধরেছে। তো ভাই বলেছিল যে ভাই আমার দুটো গরুর বাছুর কিনে দাও। তো আমি সেই ভাইয়ের দুটোর গরুর বাছুর আমি কিনে দিয়েছি। তো সেই দুটোই দেখাবো যে কত দিয়ে কিনে দিয়েছি এবং কি দামে হলো, কত দাম চেয়েছিল, তো সেইটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো যে ভাই কিনেছে তার সঙ্গে সাক্ষাৎও করবো এবং কেমন দামে কিনেছে জিজ্ঞাসা করব, এবং আমি কেমন দামে গরু দুটো কিনে দিয়েছি, দুটো বাছুর, তোমাদের সেটাও আমি দেখাবো বন্ধুরা। তো সঙ্গে থাকো ভিডিওর, আমি দেখাবো। তো এই ভাই আমার ভিডিও দেখে এসছে গরু কিনতে। আমাদেরকে তাকাও, আমার ভিডিও দেখো তো। তো আজকে বলেছে আমার দুটো গরুর বাছুর কিনে দাও, এটাই তো। তো আজকে দুটো গরুর বাছুর কিনে দিচ্ছি এই ভাইদের কাছ থেকে। তো এইটা হচ্ছে, এটা এড়ে তো, এড়ে তো। তা প্রথমে দাম বলেছিল, হ্যাঁ তুমি প্রথমে দাম কত বলেছিল গো? 6.5। তো 6,500 টাকা প্রথমে দাম বলেছিল। তো আমি দাম খুঁচিয়ে খুঁচিয়ে লাস্ট পর্যন্ত 4,000 টাকা নিয়ে এসেছি। তো লাস্ট দাম 4,000 টাকার বাছুর হয়ে গেল, লাস্ট দাম 4,000 টাকার বাছুর। তো 6,500 টাকা থেকে 4,000 টাকার দাম দিয়ে এটা নেওয়া হলো। তো আপনারা যারা হাটে আসছেন অবশ্যই দাম দক্ষিণা করে গরু কিনবেন, আর আমি থাকলে অবশ্যই একটু হেল্প করব। তো এটা এঁড়ে তো দিশি না, এটা কী জাতি? এটা কান বড়। তো এটা এখন দাদা দড়ি পরাচ্ছে, ওনাদের দড়ি উনি খুলে নিচ্ছে। আর একটা কিনেছি সেটাও দেখাবো, আর একটা আছে সেটাও কেনা হয়েছে। তো ওটা 4,000 টাকা দিয়ে হয়েছে, ভাইরা দিয়ে দিয়েছে। তো এখানে সেখানে আমি কি বলি শোনো,
আমি লজ্জা লাগে
বলছে আমার অনেক লজ্জা লাগে। তা আমি কি বলি শোনো, একটা কথা শোনো,
করে দই আর টাকাটা নিয়ে আয়।
কটা নিয়ে এসেছিলে? আমি বলছি কটা নিয়ে এসেছিলে? আছে কটা?
আর যেমন চারটে
চারটে আছে। তো বাজার ভালো খারাপ?
বারো খারাপ
এটা আমাদের যেটা 4,000 টাকাতে বেলে লস না লাভ?
লস।
লস। তো অবশ্যই আমি বলবো গরুর দাম দক্ষিণা করে কিনবেন। আর এইটা হচ্ছে, এইটা নিয়েছি, আর একটা লাল নিয়েছি, এই লাল, এই তো এইটা এই কাকার কাছ থেকে নিয়েছিল। কাকা এটা তোমার এটা কী জাতের গরু যেটা কিনলাম? কসবিট, কসবিট তো বলছে হরিয়ানা কসবিট। তো এটা কাকা দাম বলে, তুমি কাকা এটা প্রথম কত দাম বলেছিলে? 6,500। এবং লাস্ট পর্যন্ত কাকা দেবে না, কাকার কাছ থেকে 4,000 টাকাতে নিলাম, দাম খরচা করেছে, কাকা দেবে না। তো এটা তুমি দাম তোমার কম হচ্ছে না বেশি হচ্ছে একটু বলবে?
একটু কম হয়েছে, মানে লসে বেচেছো তো? বাজার খারাপ বলছে, একটু লসে বেচেছে। আর এই ভাই কিনেছে মানে একটু লাভ হয়েছে। ভাই দুটো গরু বাছুর আমি করে দিলাম। যেহেতু ভাই আমার ভিডিও দেখে, আপনারা যারা হাটে আসছেন বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব গরুর বাছুর আপনাদের কিনে দেওয়ার জন্য। হ্যাঁ যাচ্ছি ভাই, যাচ্ছি যাচ্ছি, দাদা আমাকে ডাকছে, যাচ্ছি আমি যাচ্ছি।
হাটটা করে নিয়েছি।
হ্যাঁ এক্ষুনি আছে, এই দুটো করে নি। কোনটা কোনটা? এইটা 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 একটা বাছুর দেখাচ্ছে আমার। এইটা এটা এটা একই বাছুর, সাদা পাঞ্জাব, কসবির নাকি অরিজিনাল?
অরিজিনাল।
অরিজিনাল তো আমি ঠিক বুঝতে পারছি না যে কসবির কি অরিজিনাল। তাই দামটা বলো, দামটা বলো মোটামুটি দাম। ওখানে তো দুটো কিনলাম, তুমি দেখেছো, কিনে দিলাম 7। লাস্ট দাম কী হবে?
আপনি বলুন।
না তোমরাই বলো লাস্ট দাম, আমি তো নেবো না, আমি তো গরু কিনে দিচ্ছি তো। 6.5, মানে মোটামুটি এটা একটা ভালো জাতের বাছুর।
বড় বড় গায়ে
তো লাস্ট দাম 6.5, 500 টাকা কমালে, 500 টাকা কমালে 6। তো লাস্ট দাম 6,000 টাকা বলছে। ঠিক আছে আমি দেখছি। তো আজকে হাটে বাছুরের দাম এই চলছে, বিশেষ করে এরা ভালো জাতের বাছুর হলে দাম একটু বেশি হয়। আর এর থেকে যেমন এইটা কি দাম আছে, এইটা এরকম দাম আছে, তো এটা এরকম দাম আছে। তা আজকে কি দাম কম না বেশি একটু বলবেন? দাম কম না বেশি? একটু দাম কম আছে, তো বলছি একটু দাম কম আছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি যে দুটো গরু কিনে দিচ্ছি সে দুটো দেখাবো আমার। ঠিক আছে দেখছি, আমি দেখছি, দাঁড়াও দেখছি, আমি আবার বলে দেখছি যদি নেয়। তো এই দুটো গরু, দাঁড়াও দাঁড়াও, এই দুটো গরু 8,000 টাকা হয়ে গেল। 8,000 টাকা দুটো গরু, দেখানো একবার, দুটো গরু 8,000 টাকায় ভাইকে করে দিলাম। এই দুটোই গরু, দুটো সব এঁড়ে, দুটো সব হচ্ছে এঁড়ে গরু, 8,000 টাকায় দুটো সব করে দিলাম। তো যারা অবশ্যই ভিডিওটি দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করুন যে দুটো গরু 8,000 টাকার দাম ঠিক আছে কিনা, কিনা দাম বেশি হলো এবং দাম বেশি দিয়ে কিনেছে কিনা, একটু অবশ্যই তোমরা কমেন্ট আমার জানাবেন বন্ধুরা। এই ভিডিওটি করছি সম্পূর্ণ অন্যরকমভাবে, যে ভাই আমার ভিডিও দেখে বলে দুটো গরু আমি ওদের কিনে দিলাম। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে দুটো গরুর দাম বেশি না কম, এইটুকু শুধু আমাকে বলবেন। আর বয়স বলতে এক বছর একটু, 1 বছর 2 মাস 1 মাস করে বয়স হবে, 1 বছর 2 মাস 1 মাস করে বয়স হবে দুটো বাছুরের। আর মোটামুটি এখন বেলা হয়ে গেছে প্রায়, হাটের গরুও প্রায় শেষ হয়ে এসছে। গরু এতক্ষণ কেনা বেচা ভালোই হচ্ছিলো, তো বেলা হলে প্রচণ্ড রোদ, আর আমার শরীরটা বন্ধুরা খুব খারাপ, তার ভিডিওটিও করছি, সেই শরীর খারাপ, তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে ভিডিওটি করছি। তো 8,000 টাকা এই দুটো গরু বাছুর। তো <clears throat> মোটামুটি এই দুটো বাছুর সামনে বছর,
আমার কাছে এক কেন তা বিল্লাল করে।
আচ্ছা সামনে বছর এই দুটোর মোটামুটি কুরবানির বয়স হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, বলছে যে দুটো সামনে বছর মোটামুটি কুরবানির জন্য উপযুক্ত হয়ে যাবে। যারা বাড়িতে গরু লালন পালন করেন বা হয়তো গরু কিনবেন, বাছুর কিনে আবার পুষবেন কুরবানির জন্য, তা আমি বলবো তোমরা gorerhat চলে এসো। একদম পুরো বাড়ির ছেলের মতো ভিডিওটি করছি আমি, যেমন হাটে গরুর দাম দক্ষিণা, মানে সরাসরি তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো বন্ধুরা হাটে তেমন বড় গরু নেই, তো আমার সামনে যে দুটো বড় গরু দেখছো সব হচ্ছে গাভী। তো 18-19 হাজার টাকা দাম আছে আজকে হাটে। বিশেষ করে আষাঢ় মাসে বড় গরু আসে না, তো এইসব গাভীগুলো 18-19 হাজার টাকা দাম আছে, 20,000 টাকা পর্যন্ত দাম আছে এসব গাভীগুলো। তো এখন তো বড় গরু তেমন আসছে না, বেশিরভাগ আষাঢ় মাসে ছোটো গরু, ছোটো ছোটো বাছুর আসে। তো 18, 19, 20-র মধ্যে এসব গরুগুলোর দাম আছে। আর হাট তো প্রায় শেষ বন্ধুরা। আর এইসব গরুর বাছুরগুলো 2,500 এবং 2500, 2600, 2700 টাকার মধ্যে এসব বাছুরগুলো হয়ে যাবে। তো যে দুটো বাছুর আমি ভাইয়ের কিনে দিয়েছিলাম, ভাই আমার সামনে আছে। তো ভাই আমার ভিডিও দেখে, ভাই কোথা থেকে এসেছেন বলবেন?
বাঙালি আছে।
জাঙ্গালিয়া থেকে। তো আমার ভিডিও দেখে আপনি হাটে এসেছেন, তো মোটামুটি দুটো গরু কিনে আপনার কি লাভ হয়েছে না মোটামুটি ঠিক আছে?
না না, মোটামুটি লাভ হয়।
লাভ হয়েছে। তো আপনি তো 8,000 টাকা দুটো বাছুর পেয়ে গেলেন। বাড়িতে আর বাছুর আছে?
হ্যাঁ, একটা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভাই দুটো গরু কিনে দিলুম।
কেন?
তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, যারা হাটে আসতে চাইছেন সকাল সকাল এই হাটে চলে আসবেন, এটুকুই বলতে পারি। সকাল সকাল হাটে এলে গরুর দাম একটু কম থাকে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি, আর আপনারা পারলে অবশ্যই সকাল সকাল হাটে আসবেন।